যেই চাঁদাবাজি Awami League করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন।
এই ছবি আর্কাইভ হয়ে থাকবে, ঠিক আছে, ইতিহাস।
আপনারা জানেন যে আমাদের কিন্তু সবসময় গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন। তো এটি অবৈধ। তো আমাদের এখন অভিযান চলছে, আমরা এখন এক্সামাইন করছি।
এই বাচ্চা ছেলেপেলের বিরামহীন চাঁদাবাজির জন্য কি এই গণ অভ্যুত্থান? এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে।
এবার সেনাবাহিনী ও পুলিশের অভিযানে এনসিপির বিতর্কিত নেতা হান্নান মাসুদের বাসায় মিলল ৪ বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। চোখ কপালে উঠল খুদ সেনা কর্মকর্তাদের। এজন্য রাতারাতি আলাদিনের চেরাগ পেয়েছেন বিতর্কিত এই এনসিপি নেতা। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। এমনিতেই নানা সমালোচনা ও চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার হওয়া বেশ কয়েকজন কর্মীদের মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় বেশ সমালোচিত হন এনসিপি নেতা হান্নান মাসুদ। এর প্রায় কয়েক মাস পর সেই কর্মীরাই আবারও চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার হওয়ার পর তারপর এর সূত্র ধরেই হান্নান মাসুদের বাসায় চিরুনি অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। এরপরেই বেরিয়ে এলো থলের বিড়াল, ৪ বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। জানা গেছে এনসিপি নেতা হান্নান মাসুদের বাড়িতে প্রায় ৫০ কোটির মতো টাকা পেয়েছে সেনাবাহিনী ও পুলিশ। এত বিপুল পরিমাণ টাকা রাতারাতি কিভাবে কামালেন তিনি? অনেকে ধারণা করছেন শুধু চাঁদাবাজি নয়, Awami League নেতাদের কাছ থেকেও বিপুল পরিমাণ অর্থ নিয়ে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন তিনি। কিন্তু এতদিন এটা শুধু সাধারণ মানুষের মনে সন্দেহই রয়ে গেছিল, কিন্তু এবার আর তাদের চাপাবাজিতে শেষ রক্ষা আর হয়নি। আস্তে আস্তে পর্দাফাঁস হচ্ছে এনসিপি নেতাদের।
যেই চাঁদাবাজি Awami League করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন।